আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব একটা বাছুর কেন জন্মগতভাবে দুর্বল হয় বা রোগা হয়। একটা বাছুর বিভিন্ন কারণে রোগা হতে পারে। প্রধান কারণ হলো গাভী যদি অপুষ্টিতে ভোগে তাহলে নিঃসন্দেহে বাছুরও রোগা হবে, এটাতে কোনো সন্দেহ নেই। আর তাছাড়াও অনেক সময় গাভী অনেক দুরারোগ্য অসুখে আক্রান্ত হয়, যেমন খুরা রোগ, লাম্পি স্কিন, এসব অসুখে আক্রান্ত হলেও বাছুর অনেক সময় রোগা হয়। বাছুর যাতে রোগা না হয় তার জন্য যে কাজগুলো করবেন, গাভীন গরুকে নিয়মিত সূর্যের আলোতে রাখতে হবে, কেননা সূর্যের আলোতে ভিটামিন ডি থাকে, যা বাছুরের হাড় গঠনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়াও গাভীকে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম জাতীয় দানাদার খাবার, প্রয়োজনে ক্যালসিয়াম জাতীয় ঔষধ খাওয়াতে হবে। তাছাড়াও গাভীকে পর্যাপ্ত পরিমাণে সবুজ ঘাস খাওয়াইতে হবে। বাছুর প্রসবের প্রথম 20 মিনিটের মধ্যেই বাছুরকে গাভীর শাল দুধ খাওয়াতে হবে, তাহলেই এই অপুষ্টিজনিত সমস্যার অনেকটাই সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আর এই নিয়মগুলো মেনে চললে একটা গাভী থেকে একটা সুস্থ বাছুর আশা করা যায় ইনশাল্লাহ। তারপরেও যদি বাছুর রোগা হয় তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ পশু চিকিৎসকের পরামর্শ নিন এবং প্রয়োজনীয় চিকিৎসা প্রদান করুন, তাহলেই সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ।